নমস্কার বন্ধুরা, আমি Jayasree, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উত্তর ভারত এবং রাজস্থানের অত্যন্ত জনপ্রিয় বেসনের একটি রেসিপি গাট্টে কা সবজি। এটি বানানো অত্যন্ত সহজ এবং খেতে অত্যন্ত সুস্বাদু। আমি 1 কাপ বেসন নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। এর মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 টিস্পুন লবণ এবং একই মাপের চিনি, 1 চিমটে হলুদ আর লঙ্কা গুঁড়ো একটুখানি, আর 1 চামচ জোয়ানকে দু হাতে এইভাবে ক্রাশ করে আমি দিয়ে দিচ্ছি। একইভাবে 1 চামচ কাসুরি মেথিকে আমি এই রকম ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব 2 চামচ মতো তেল। তেলটা দেওয়া কিন্তু খুবই দরকারি, কারণ গাট্টের গাগুলো স্মুথ হওয়ার জন্য আর জলে দিলে ভেঙে না যাওয়ার জন্য তেলটা দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মেখে নিতে হবে। 3-4 মিনিট মেখে নেওয়ার পরে এই রকম যখন দলা দলা একটা টেক্সচার আসবে তখন বুঝতে হবে যে ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এই রকম দলা দলা যখন হবে, এই রকম হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করে এটাকে মেখে নিতে থাকবো। বেসন কিন্তু খুব কম জল টানে, সেজন্য একবারে বেশি করে জল কখনোই দেওয়া যাবে না। অল্প অল্প করে জল মিশিয়ে আর খুব ভালো করে 5 থেকে 6 মিনিট ধরে এটাকে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা যাবে গাট্টের গাটা তত বেশি স্মুথ হবে। দেখুন ঠিক এই রকম করে আমি একটা শক্ত শক্ত ডো বানিয়ে নিয়েছি আর গাটাও কিন্তু বেশ মসৃণ হয়ে গেছে। এবারে এই ডোটাকে আমি একটা রুটি বেলনের উপরে নিয়ে নিচ্ছি। এটার গায়ে আমি আগে থেকেই একটু তেল লাগিয়ে রেখেছিলাম। এবারে দু হাতের সাহায্যে এইরকম লম্বা করে একটা লেচি কেটে নেব। একটু পাতলা পাতলা করে তারপরে জলে সেদ্ধ করতে হবে, সেজন্য যতটা সম্ভব মানে আঙুলের মাপে আমি পাতলা করব। মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়ে এই দুটো টুকরোকে আবার হাত দিয়ে আমি লম্বা লম্বা করে লেচি কেটে নিচ্ছি। গাট্টেগুলো একটু পাতলা পাতলা না করলে পরে ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে, সেজন্য আঙুলের মতো মোটা করে আমি লম্বা লম্বা করে লেচি কেটে নিয়েছি। দেখুন 4খানা লেচি আমি তৈরি করেছি এবং গাটাও খুব সুন্দর মসৃণ হয়ে গেছে। এই রোলগুলোকে এবারে গরম জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেজন্য আমি কড়াইতে আগে থেকেই জল বসিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি গাট্টেগুলোকে দিয়ে দিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যেন জলের মধ্যেই থাকে, জলটা যেন কম না হয়। এবারে ঢাকনা দিয়ে এগুলোকে আমি 8 থেকে 10 মিনিট সেদ্ধ করে নেব।
এই সময়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা বাটির মধ্যে 3 টেবিল চামচ টক দই নিয়েছি। এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এইগুলোকে দিয়ে একটা মিক্সচার তৈরি করে রাখছি। মশলাগুলো দইয়ের সাথে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বেশ সফট হয়। 10 মিনিট হয়ে যাবার পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন গাট্টেগুলোর টেক্সচারটা, গায়ের মধ্যে একটা সাদা সাদা ভাব হয়েছে আর একটু দানা দানা ভাব হয়েছে। এই রকম হলে পরেই বুঝতে হবে যে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। জল থেকে সব গাট্টেগুলোকে আমি তুলে নিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নেওয়ার জন্য এই একটা চালনির ওপরে রেখে দিচ্ছি। আর গাট্টেগুলোর টেক্সচার দেখুন, ঠিক এই রকম দানা দানা ভাব আসলে পরেই বুঝতে হবে যে এগুলো সেদ্ধ হয়ে গেছে। গাট্টেগুলো ঠান্ডা করতে দিয়ে আমি এই দিকে কড়াইটিকে আর একবার বসিয়ে এর মধ্যে 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিব 1 চামচ গোটা জিরে, 2খানা শুকনো লঙ্কা আর 1 চিমটে হিং। হিং দিলে পরে এর টেস্টটা আরও ভালো হয়। ফোড়নগুলোকে একটুখানি নেড়ে চেড়ে আমি একখানা বড় মাপের পেঁয়াজকে ঝিরি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া কেউ খেতে চাইলে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করবেন, টেস্ট কিন্তু দুর্দান্ত হয় তাতেও। ঝিরি করে কেটে নেওয়া একখানা টমেটো দিয়েছি, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ লবণ। এবারে পেঁয়াজ, টমেটো, রসুন আর আদাটাকে আমি মিনিট 5 ধরে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসে। তবে ব্রাউন করে কিন্তু আমি ভাজবো না। মশলা থেকে তেল ছেড়ে এলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে তারপরে আমি মিশিয়ে দেব দইয়ের মধ্যে মিশিয়ে দেওয়া মশলাগুলো। দই দেওয়ার সময় ফ্লেমটা বাড়ানো থাকলে কিন্তু দইটা ফেটে যাবে, সেজন্য দই দেওয়ার পরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরেই ফ্লেমটাকে বাড়াতে হবে। ফ্লেমটাকে এখন আমি বাড়িয়ে দিচ্ছি। এবারে সমস্ত মশলাকে 5 থেকে 6 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব, একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত আর তেল ছেড়ে আসা পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
5-6 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 400 ml মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ঝোলটা ফুটতে দিয়ে এখন আমি গাট্টেগুলোকে কেটে নেব। এগুলো জল ঝরে গিয়ে একদম ড্রাই হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। আমি ছোট ছোট টুকরো করে সমস্ত গাট্টেগুলোকে কেটে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এগুলো কিন্তু এখন বেশ শক্ত শক্ত হয়ে গেছে। ঠিক একই শেপে আমি সম্পূর্ণ গাট্টেকে কেটে নেব। এবারে ঝোলটা ফুটে উঠলে পরে এর মধ্যে আমি সম্পূর্ণ গাট্টেগুলোকে অ্যাড করে দিচ্ছি। গাট্টেগুলো কিন্তু ঝোলের মধ্যে দেওয়ার পরে আরও 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিতে হবে, একটাও কিন্তু ভেঙে যাবে না। দেখুন, 7 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা খোলা অবস্থায় আমি আরও 2 থেকে 3 মিনিট একটু ঘন হওয়ার জন্য ফুটিয়ে নিলাম। ঝোলটা বেশ গাঢ় হয়ে এলে এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার গাট্টে কি সবজি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।